দিলাম ক্যামেরা চলে গেল দাদার হাতে, কালকে দাদা ছিল না তাই ঠিকঠাক হয়নি ক্যামেরা, আমাদের ক্যামেরাম্যান ছিল না। এই
একদম পাক্কা দেড়টা বাজে, ফার্স্ট ক্লাস।
ও রোজ দেড়টা, গরমকালে দেড়টাটা অনেক বেলা। এই যে করেছি পেঁয়াজি,
পেঁয়াজি মেরো না তো।
আর করেছি গাছের কুমড়ো ফুলের বড়া, চার পাঁচটা হয়েছে।
বাহ,
খাবে কে খাবে জানি না,
ক্যা বাত, ক্যা বাত।
আমার ছেলে খাবে একটা জানি। না তুমি নাও একটা, বাবাকে দিয়ে একটা, ছেলেকে
ইচিং বিচিং করে বেশ কুমড়ো ফুল হয়েই যাচ্ছে ভালো।
হ্যাঁ। আর এই হয়েছে পেঁয়াজি, পেঁয়াজি।
হুম, পেঁয়াজি, কিন্তু পেঁয়াজি, হুম ঠিক আছে,
ওমা তুমি খাবে পেঁয়াজি?
পেঁয়াজি মেরো না তো বেশি।
হ্যাঁ পেঁয়াজি খাবে? তাহলে এগুলো সব ছেলের জন্য থাক, ও অন্য কিছু খেতে চায় না।
এদিকে আয়।
এই হয়ে গেল, দিলাম।
ওই দেখো বর্ডার সিকিউরিটি ফোর্স ওখানে দাঁড়িয়ে আর্ট করে দিয়েছে, এবার আসছে এপার বাংলা ওপার বাংলা হয়ে গেছে।
হ্যাঁ আর
যত দেরি বাবা আর দাদা, যত দেরি তত দোষ।
আচ্ছা, আর না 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 তো বসো
আর যখন বাবা এসে বসছে বসেই থাকছে, তো বসেই থাকছে।
না, সবাই না আসলে কি করে হবে। এই যে ডাল,
ওরে বাবা রে।
ডাল, ছোলার ডাল।
ছোলার সুন্দর সুন্দর ডাল, ছোলার সুন্দর সুন্দর ডাল,
এটা কি?
এটাও ডালই দিচ্ছি ডাল।
ও, এটাও সেই ডাল।
আর করেছি বাঁধাকপির তরকারি,
কি বাঁধা,
বাঁধাকপির তরকারি বেঁধে আছে।
পুরো বেঁধে।
আর এরকম করে বেঁধে রাখতে হবে সবাইকে একসাথে,
ঠিক বটে।
এরকম বেঁধে রাখতে হবে। খাও, বাঁধাকপি এখন সস্তা।
এখন গরুতে খায়।
হ্যাঁ না, আমি ঘি গরম মশলা দিয়ে সুন্দর করে করেছি,
সে আমরাও গরু, সে আমি জানি করেছে।
জানি না কতটা সুন্দর হয়েছে। ঝাল তো দেইনি, ঝালের বংশই নেই।
হুম,
আর ডালের পর্ব শেষ, ডালের বাটি যাও পিছনে, কি গরম রে ভাই। আর এখানে মাছ,
টুং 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 টুং।
এখানে হচ্ছে পার্শে মাছের একদম পাতলা ঝোল করেছি। কত আলাদা আলাদা করব।
কি এটা পার্শে মাছ?
ও
ও কি দেখতে!
তুমি কি তুমি আনলে তুমি চিনতে পারছো না ওদের ওদেরকে?
আমি ভাবছি বাটা মাছ নাকি, বাটাও তো নিয়ে এসেছিলাম।
ও মাছ অত চিনতে পারে না। এই পার্শে মাছ আর বাবার জন্য আর ছেলেদের জন্য হচ্ছে কাটা মাছ। এই যে ওদের দুই, না না কাতলা, আমাদের বাড়িতে রুইটা কম আসে, খায় না, না কম আসে,
কাটা মাছ মানে রুইও কাটা হতে পারে, এটা কাতলা। হুম, রুইয়ের মাছ আবার আমাদের বাড়ি খায় না। না খায় না, এটা বললে তো লাভ নেই, খায় না।
ভেঙে যায় বলে নরম তাই।
এই হলো বাবার আর মায়ের, মাও পার্শে খাবে। তো কালকেই সর্ষে বাটা খেয়েছি বলে আর পার্শে সর্ষে বাটা করলাম না, পাতলা ঝোলই করে দিলাম।
তোর বাবা পাশে খাবে নাকি?
এই না। আর এই যে টমেটোর চাটনি
এত ফেড লাগছে কেন?
কালকের করা, জানি না কেন ফেড লাগছে,
হ্যাঁ, একটু কালচে রং হওয়া উচিত ছিল চাটনিটার।
জানি না কেন ফেড লাগছে।
কেন ফেড হচ্ছে বোঝা পারছে না।
টমেটোগুলোকে এখন গুদিয়ে গুদিয়ে পাকানো হচ্ছে, কাঁচা টমেটোকে। আমার গাছেও টমেটো হয়েছে, দেখাবো,
না না, ওর মধ্যে একটু গুড় না পড়লে মনে হয় কালচে হয় না, বা লঙ্কার,
বেগুনগুলো দেখানো,
হয়ে গেছে সকালে।
শুকনো লঙ্কা।
বেগুন দেখানো হয়ে গেছে?
বেগুন দেখানো হয়ে গেছে সকালে যখন তুলে এনেছিলাম তখন। তো টমেটোটা তো তুলিনি, তো টমেটোও হয়েছে।
তো গাছে ঝুলছে তখনই তো দেখাতে পারছি।
তখন আমি নিয়ে যেতে ভুলে যাই ছাদে মোবাইল, ওই কারণে। তাহলে এবার খাওয়া শুরু করা যাক।
হুম হুম হুম।
খুবই সোজা সাপটা সুন্দর খাওয়া গরমের। নিম বেগুন খেতে হবে এবার,
নিম বেগুন, তাহলে গরম চলে এলো এখন বলে নিম বেগুন, ওটা তো খায় শীতে।
গরমেই তো খায়।
হ্যাঁ এখন আ তাহলে উঠছে কই?
এখনই তো খায়, বসন্তকালেই তো খায়। উঠবে এই বসন্তকালটা পড়লেই উঠবে। এই এখন পাতা ঝরার টাইম, এরপর
এখন যেটা টেস্ট হবে সেটা হচ্ছে সজনে। আহা হা, সজনে ডাঁটা ওই সরু লত লত করবে একেবারে।
চিত্তরঞ্জনে চিত্তরঞ্জনে যখন ছিলাম প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সজনে গাছ, প্রতিটা বাড়িতে প্রচুর সজনে পেতাম, খেতাম।
হুম হুম
নিজের বাড়িতেও ছিল, হ্যাঁ নিজেদের বাড়িতেও ছিল।
হুম এ ওকে দিত, সে তাকে দিত, এই।
লাস্টে সজনে গাছটা কেটে দিতে হয়, এত শুয়োপোকা হয় বলে।
হুম ঠিক আছে।
তাই এবার আবার চিত্তরঞ্জন যাব বিয়েতে, তো তখন লোক দেখতে হবে কোথায় সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, নিয়ে আসতে হবে ছিঁড়ে ছিঁড়ে।
হুম হ্যাঁ, এখন কুড়োতে হবে গিয়ে চিত্রায়নে।
গত বছর গেছিলাম, তখন ছিল একটা ফাঁকা বাড়িতে, কে মানুষ ভয়ের চোটে আর কিছু করতে পারলো না, বলছে আরপিএফ তাড়া মারবে।
হ্যাঁ
এ কচি কচি সজনে ডাঁটাগুলো ঝুলছে, দেখে যে কি লোভ হচ্ছিল। এখানে অত কচি পাওয়া যায় না,
না পাওয়া যায়, আমি তো নিয়ে এসেছি।
আমি দেখিনি না, অত কচি না, একেবারে গিট মারা যাচ্ছে, অত কচি না, না
একদম অত কচি, একদম ওই কচি আমি নিয়ে আসবো এবার, এবারও নিয়ে আসবো, চিন্তা নেই। ব্যাস তো নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো, খাও। ও বাবা, আজকে তো একেবারে কি হলো কে জানে, এত আগে। বাহ, লাজবাব।
কারণ আছে।
কারণ আছে, কি কারণ? কি কারণ?
তার মানে বন্ধুরা এটা ভেবো না যে দাদা তাড়াতাড়ি স্নান করে নিয়েছে বলে আগে, না, রোজ আমার এরকম টাইমে রান্না বান্না শেষ হয়ে যায়, কিন্তু স্নানে দেরি করে।
হ্যাঁ হুম হুম
তো আজকে আমি বেরোবো, তাই দাদাকে বলেছি যে খাবে খাবে, না খাবে আমি চলে যাব, তাই জন্য আজকে তাড়াতাড়ি একটু বেরোবো খেয়ে দিয়ে।
দেখেছো তো, দেখেছো দেখেছো মহাভারতে, মহাভারত না তো সরি, ওই রামায়ণে, রামায়ণে কৈকেয়ীর কথা শুনেছিল বলে দশরথ বেঁচে গিয়েছিল।
কে শুনেছিল?
একদম একদম।
হ্যাঁ, আবার রামায়ণে সীতার কথা রাম শুনেছিল বলে বেঁচে গিয়েছিল, কিন্তু ওই রামায়ণেই মন্দোদরীর কথা রাবণ শোনেনি,
বসো।
তাই রাবণ
তাই রাবণের ওই পরিণতি।
বিনাশ
দশটা মাথা থাকা সত্ত্বেও তার বিনাশ, তাকে প্রতি বছর জ্বলতে হয়,
বিনাশ
এটা কি
প্রতি বছর দশেরাতে রাবণকে জ্বলতে হয়।
এখন খাওয়ার সময় ভাত খাবো না?
হুম, তো এই হচ্ছে অবস্থা।
ভাতের সঙ্গে
আগে স্নান করেও এই কথা শুনতে হলো, পরে শুনতেও এই কথা শুনতে হয়।
না
যাক গে, ওটা কোনো ব্যাপার না।
না, বন্ধুরা ভাববে যে আমি মিথ্যে, তা না। কেন দাদা আজকে তাড়াতাড়ি স্নান করেছে কারণটা জানালাম, কারণটা জানালাম। হ্যাঁ, তো বাচ্চাদের মতো করছো, অন্যায় একটা ডাকার জন্য।
গো সোনা কি সুন্দর বোঝে আছে।
হ্যাঁ, আর আজকে হয়েছে ডাল, ডাল মানে মুগের ডাল, এই যে মুগের ডাল, ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে মুগের ডাল,
বসো ওখানে। দিদা কই? দিদা কই রে? দিদাকে ডাক।
কেন মাছের মাথা ছিল তো, মাছের মাথা ছিল তো,
ফুলকপি ভাজা, বললাম না ফুলকপি ভাজা, আর না খুব সুন্দর হয়েছে।
সেই ফুলকপি।
আর এটা বিট আলুর তরকারি, আর এটা পার্শে মাছ আর কাতলা মাছের,
আচ্ছা বেশ,
তোর বাবা মা কই?
কাতলা মাছের
যুগলবন্দি যুগলবন্দি যুগলবন্দি
দেখো
যুগলবন্দি।
এটা এখানে দিল সাদা।
এটা দাদার আর আমারটা নিয়ে নিই। এই যে দাদার জন্য লঙ্কা, তর সইছে না, তর সইছে না বাবা।
দাই গিরি গিরি গিরি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি। মাছটা না এঁঠো এঁঠো হাতে মাছ নেওয়া যায় না, খুব প্রবলেম হয়।
এই যে দিয়ে দেখ না,
আমি দিলাম এখানে
টিকে ঝোল দিও, টিক্কে ঝোল দিও, টিক্কে ঝোল, বাস অল্প অল্প টিক্কে অল্প।
টিকে ঝোল মানে এই
তাহলে কি করতে উড়িষ্যা গেছো পুরীতে অতবার?
না আমি জানি না, তুমি অনেকবার গেছো
আমি ওই একবারই গেছি, একবারই জানি।
বাবা।
তুমি করা কওছি,
ফুলকপি ভাজা দেবো অল্প,
টিক্কে দাও।
ওটা গরম আছে দেখলাম তো।
মা নেবে কিনা জানি না, কে কি নেবে, কাকে বলছে।
গোট্টে মাছ।
মাটা দিয়ে দিলাম একটু হাতে মাছ দিতে খুব, সেদিনকে কিরম মাছের কেলেঙ্কারি হলো।
হুম হুম,
আর করেছি চাটনি টমেটোর, তার সঙ্গে খেজুর,
এটা তুলে নিয়ে তুলে নিয়ে
আহা আহা হা হা, কি করুচু কি করুচু?
খেজুর এই যে খেজুর, সে কি করুচু দেব চাটনিটা পাশে
অল্প একটু দে,
টিকে টিকে, হ্যাঁ টিকে,
অল্প, বাস বাস বাস।
খেজুর দিলাম।
আহা
মাও বলবে আমাকেও খাজা খাওয়ার টাইমে টিকে দাও।
টিকে দিও।
টিকে মানে আমি জানি টিক। তো কোথায় যাব যাওয়ার সময় জানবে। আর এদিকে ফ্ল্যাট উঠছে পাশে, আর এদিকে গুবলুর ক্যাচক্যাচানি, চারিদিকে ক্যাচক্যাচানিতে কিছু শোনা যাচ্ছে না।
ঠান্ডা হোক তারপর দেবো, আমরা খাই।
চেঁচা তোর পেঁচা তোর চেঁচানি না কি জানো?
দেখ প্যাঁচা তোর প্যাঁচানি, খাসা তোর চেঁচানি,
হুম, গুড, ব্যাস ব্যাস, আর বলতে হবে না, ব্যাস ব্যাস এইটুকুই।
মানে আর বেশি নিতে পারবে না গুবলু,
হ্যাঁ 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 হ্যাঁ, গুড।
কারণ তারপরে আমি বলবো তুমি করো, তুমি তো গুলে গুলে মেরে দিয়েছো।
হুম হুম, ঠিক।
এই হলো আজকের।
হয়েছে না?
এবার এক একটা রিভিউ, এক একটা খাওয়া হোক, সঙ্গে সঙ্গে রিভিউ পাবে।
আচ্ছা, একদম একদম।
তোমাকে আর একটু দেবো ফুলকপি, বিটের তরকারি দেবো,
টিকে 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 টিকে।
বিটের তরকারি দেবো। আচ্ছা তা ঘন্টা টিকে টিকে করছে, বুঝতে পারছি না হঠাৎ আজকে টিকে টিকে। আর একটু দেবো,
হ দেখ এনে।
তোমাকে দেবো। তোমার এই ভাষাতেও চিৎকার করছে, বুঝতে পারছো না? কেমন হয়েছে বিটের তরকারি?
ভালো।
ভালো। বাবাকে মাছের সঙ্গে ডিম দিয়েছি, কারণ মাথা ঘুরছে বলেই দিল, মাথা ঘুরছে।
মাথা ঘুরছে।
ডিমটা সকালে দেওয়ার কথা ছিল, কিন্তু সিদ্ধ দিতে ভুলে গেছিলাম সকালে। তাই না, খাওয়া নিয়ে দরকার, এখনই খাও। এই কেমন হয়েছে ফুলকপি
মাথাটা মাথাটা কেন ঘুরছে আমি বলবো?
বলো?
ওই যে সর্দি হয়েছিল, সর্দিতে যে ট্যাবলেটগুলো খেলো, যে গার্গেল হলো, এসব সব মাল বেরিয়ে গেছে, মাথাটা হালকা হয়ে গেছে, ওই জন্য এখন করে ঘুরছে।
হ্যাঁ ওই জন্য। আ লাভলি লাভলি।
ওইটা যেই আবার সর্দিতে পড়ে যাবে আবার ঠিক হয়ে যাবে।
আবার হ্যাঁ ঠিক শুনে নিলে, দাদার জ্ঞান শুনে নিলে সবাই, ভালো কথা।
এত বছর ধরে সর্দিতে ছিল,
কেমন হয়েছে ফুলকপিটা বলো সেটা, শুধু জ্ঞান মারে।
ভয়ঙ্কর। না সত্যি ভয়ঙ্কর।
হ্যাঁ ফুলকপি ভাজাটা আজকে ভালো হয়েছে, অল্প হলে ভালো হয়, বেশি হয়ে গেলেই গন্ডগোল হয়ে যায়,
এটা দুটো কপি কিন্তু আমি আলু দিইনি।
শুকিয়ে যাচ্ছে। ফুলকপিটা মা ভেজেছে, বিটের তরকারিটাও অবশ্য মা করেছে। মা বলবে আমি করলে বলে না।
তাহলে তুমি কি আশেপাশে খালি ঘুরে বেরিয়েছো?
না আমি ডাল করেছি, ডাল করেছি, দাঁড়াও সাইলেন্ট।
একবার এপাশ একবার ওপাশ, তাহলে তুমি কি করেছো?
ডাল করেছি, চাটনি করেছি, মাছের ঝোল করেছি, ভাত করেছি, আর রাতের জন্য আলু মাটার পনির করেছি।
ভাত আমি করলাম তো, ভাতটা তো ফুটে বসালাম, ফুটালাম, নামালাম।
ভাত তো সব করে রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ আচ্ছা, নামিয়েছে মা, ফুটিয়েছে নাকি মা গ্যাস ফোটায়নি, মা ফুটিয়েছে।
কুত্তা এটা
হ্যাঁ কুত্তারটা আছে।
পিষিয়ে দিলাম।
এই যে গুবলুর খাবারটা মা করেছে, তাই মা বলছে গুতিয়েছে, কি কি করেছে বলে যাও।
কি করে করেছে?
কি করেছো? গুতিয়েছো?
কাকে গুটিয়েছে?
কলিজা ছিল, মাংস ছিল, সব হাড্ডি ছিল, সেগুলোকে হাতা দিয়ে পিষে পিষে ওকে ভাতের সাথে মাখালাম।
হুম হুম
মাখিয়ে পুরো মাখান করার পরে গুবলু কাছে, নালে পুরো মাংসগুলো খেয়ে নিত আর ভাতটা নিয়ে পড়ে থাকতো।
গুবলু খুব চালাক ছেলে, মাংসটা উপর থেকে খেয়ে নেয় আর ভাতটা পড়ে থাকে। দাদা দিলে তাই করে, দাদা চাপাচাপি করে না, মাংসগুলো তাকিয়ে থাকে আর গুবলু টাপার টাপ নিয়ে খেয়ে নেয়। যাই হোক, গুবলুও খাচ্ছে, আমরাও খাচ্ছি। মাছের ঝোলটা কেমন হয়েছে? বড়ি দেবো করে ভুলে গেছি আজকে তাড়াহুড়া করে।
মাছের ঝোল আমি এখন খাইনি, বিটের তরকারি দিয়ে খাচ্ছি।
ওই যে যে খাচ্ছে তাকে জিজ্ঞেস করছি।
বিটের তো ভালোই হয়েছে বলো, বিটেরটা শুকিয়ে গেছে তো বিটগুলো, বিটগুলো শুকিয়ে গেছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ডিসেম্বরে নেওয়া সেই বিট জানুয়ারি ফেব্রুয়ারিতে রান্না হচ্ছে তো হবে।
আজে বাজে করে না।
হ্যাঁ, এটা ডিসেম্বরে নেওয়া হয়েছে।
তিন চার দিন আগে, হ্যাঁ তিন চার দিন আগে নেওয়া হয়েছে।
হুম, দু সপ্তাহ হবে, তিন চার দিন।
না না,
হুম, ওদের বাড়ি গিয়ে খাওয়ার আগে নেওয়া হয়েছে।
কাদের বাড়ি? ওদের বাড়ি বিয়ের পরে নেওয়া হয়েছে।
না,
হ্যাঁ হ্যাঁ, আগে
রোজই রাতে করবো, তুই তো বললি যে ঝোল খাবো ঝোল খাবো করে আর করলি না।
আসলে বিট আমি একটা ভেবেছিলাম সকলেই এই খাচ্ছে,
সকলে খাচ্ছে না।
সবাই বিটের জুস খাচ্ছে খাচ্ছে।
কই? ও দুনিয়া, না না দুনিয়া।
আমি আমাদের বাড়ি আমাদের বাড়ির কথা বলেছি নাকি? হ্যাঁ, তাই আমি ভেবেছিলাম যে আমিও বিটের জুস খাবো, তো বলেছিলাম একটা বিট আমার জন্য রেখো।
আচ্ছা,
তো মানে ভাবি যে খাবো কি করে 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 খাওয়া হয় না। তারপরে সকালবেলা খুব ব্যস্ততাও থাকে, কেউ যদি একটু বানিয়ে দেয় তাহলে খাওয়া যায়, নাক কান বুজে জানি না খেতে পারবো কি না, খেতে তো অতীব জঘন্য হবে আমি জানি।
এটা কি?
জলজিরা
ওটা আমি ওই গেছিলাম আর্টিস্ট ফোরামে, ওখান থেকে আমার
আজকে আবার মা ঝোল নিচ্ছে, যদিও মাছটা আমি দিয়ে দিয়েছি। আগের দিন মাছ নিয়ে কি হয়েছিল, খেলা হয়েছিল, মাছ নিতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিলো, তো আজকে আমি দিয়ে দিয়েছি, তো ঝোল নিতে পড়বে না,
তাও ফেলবে।
না পড়বে না, ওই জন্যই মাছটা আমি আগে দিয়ে দিয়েছি। আর ডান হাতে এঁটো হাতে আমরা ধরি না, খাওয়ার পরে ওই বাঁ হাতেই দিই, যার জন্য অসুবিধা হয়।
না পড়ার কারণ আছে। হাতাটা তো এরমভাবে এরম করে ধরছে, এই যে এদের ওই যে লিভার।
না, বাঁ হাত দিয়ে নিতে অসুবিধা হয়।
আরে তাহলে ধরতে হবে পুরো এই এই এই, তবে গিয়ে জোরটা তো
সেদিনকে
আমার
পাবে।
সেদিনকে সেদিনকে ভরা ছিল, তাই জন্য সেটাও দেখো প্রবলেমও আছে।
না না আমার প্রবলেমও আছে হাতে না, হাতে প্রবলেম।
হ্যাঁ, তো সেই জন্য তো পুরো মুঠো ধরতে হবে। এরকম দু আঙুলে ওই যে লেন্থ, ওই লেন্থের লিভারটা কাজ করবে না।
Please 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 please. সবাই বলছে দাদা খিচখিচ করে সব সময়।
যারা প্রকৃত বাস্তববাদী, যারা লোককে জ্ঞান দেবে, মানে শিক্ষায় শিক্ষিত করবে, তারা ওরকম শাসনও করবে, আবার ভালোও বাসবে।
শুনেছ?
হ্যাঁ, আর যারা ওই বলবে যে যা বকে যা, তুই যা খুশি কর, আমার কিচ্ছু যা আসে না, তুই পড় মর যা খুশি কর, তারা কিছুই বলবে না, তারা হাসি মুখে পেছনে ছুরিটা মারবে।
হ্যাঁ, ছেলে কি বলে, পরের ছেলে পরমানন্দ নাকি?
হ্যাঁ, পরের ছেলে পরমানন্দ, যত জাহান্নামে যায় ততই আনন্দ, এরকম আর কি।
তো বুঝে গেছো, এই জ্ঞানটা জেনে গেলে।
সেদিন যেমন অজিতদা, তাহলে ওই কার্ডটা বার করতে হচ্ছে প্রত্যেকটা কাউন্টারে গিয়ে, সে পার্সের মধ্যে পার্সের মধ্যে ঢুকিয়েছে, তো আবার চেন দেওয়া, না না আমি বলছি আবার চেন দেওয়া, আবার চেন দেওয়া, চেনটা খুলে সে কার্ড বার করতে পারছে না, ওই চেনের মধ্যে আটকে গেছে সে।
আর থাক না, ওই ভদ্রলোকটার বয়স হয়েছে,
মানে যারা নেবে কার্ডটা তারা মানে বিরক্ত হচ্ছে।
ওরকম হয়, এবার বয়স হয়ে গেছে না, ওটা আমি মানতে পারি না।
আমি সে টেনে, আপনি বললেন এটা পকেটে রাখুন তো, আপনি বিকেলবেলা যখন বেরোবেন তখন ওটা ঢুকিয়ে নেবেন।
না না, বয়স হলে হয়, ওটা ফালতু বলে তো লাভ নেই, একটু মানতেই হবে। যারা বিরক্ত হচ্ছে তারা উচ্চিংড়ে, সোজা কথা। বয়স্ক মানুষকে বয়স্ক মানুষের মতনই ব্যবহার করতে হবে, বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের মতনই ব্যবহার করতে হবে। তুমি যেরকম যখন সমুমা ছোটো ছিল, হাত ধরে হাঁটলে তুমি ভাবতে তোমার স্টেপ আর ওদের স্টেপ এক, যার জন্য ওরা তোমার কাছে হাত ধরলেই পড়ে যেত।
হুম, ইয়েস,
কিন্তু আমি জানতাম আমার স্টেপ ওর স্টেপ এক না, ওর থেকে ছোটো স্টেপ আমাকে ফেলতে হবে।
হুম
তা আমার কাছে থাকলে পড়তো না, দুমদাম পড়ে যেত তোমার কাছে, টানতে তুমি।
হুম হুম হুম, একদম একদম।
তাহলে
সেই জন্য এখন আর ওরা পড়ে না, সেই জন্য এখন আর পড়ে না, হোঁচট খেয়েও পড়ে না, কারণ জানে যে কতটা আগে ফেলবো কতটা কম ফেলবো।
হ্যাঁ, ওইসব ফালতু কথা বলতো তো। এখন পড়বে কেন এখন তো? এই ফালতু কথা বলো না।
ইয়েস, আর যাদের হাতে হাতে ধরে ধরে শেখাবে তারা হোঁচট খেয়ে পড়ে তো উল্টে পড়বে।
হুম হুম, তো আমার হাতই তো বেশি ধরেছে, তোমার কাছে তো থাকতোই না।
বা কি কি কপাল, মাইরি, রাস্তায় হাঁটলে বলে আমি নিতে পারবো না, আমি ওই করতে পারবো না।
এখনো তো, এখনো তো তুমি কোলে নিতে, তুমি তো কোলে নিতে। ওহো, আবার ভুল করছো, তুমি কোলে নিতে, আমি কি অস্বীকার করছি না, কিন্তু হাঁটার সময় তোমার কাছে ওরা হাঁটতে পারতো না, ওরা চলে আসতো দৌড়ে আমার কাছে, কারণ জানে।
হে অন্তর্যামী,
হুম, অন্তর্জামী কেন, তুমিও জানো।
তুমি এর হিসাব রেখো।
হুম হুম, ফালতু। হ্যাঁ, এখনো ছেলেরা খুব প্রয়োজন ছাড়া বাবার কাছে যাই না, মা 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 সারাক্ষণ।
আর খেয়েছে একটু গুবলু একটু ভাত ভাত ঘুম দিয়ে নিচ্ছে।
আওয়াজ করো, কিরম করে করো করো।
হ্যাঁ করছে।
আরে
এটা এগুলো তেঁতুল খেলে করে, এগুলো এই মিষ্টি চাটনি থেকে আসেই না কারোর।
এক একটা চাটনির এক এক রকম আওয়াজ হবে।
হুম
এটা আওয়াজ হচ্ছে তেঁতুলের, মনে হচ্ছে যেন তেঁতুলের চাটনি খাচ্ছ।
হুম,
এরপরে জড়িয়ে যাবে জিভটা, ভালো হবে।
আমাকে আমাকে টক লাগছে।
যাই বলো যাই বলো, একটা কথা, সেটা হচ্ছে ওই কাটা মাছ খেয়ে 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 কাতলা মাছ খেয়ে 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 পুরো চড়া পড়ে গেছিলো। এখন এই মাছটা বেশ ভালো লাগছে, ভ্যারাইটি না, খাওয়াটা বেশ ভালো হচ্ছে।
তো খানা এক কথা আনছে তো।
হুম, চলো খাওয়া হয়ে গেল। চাটনিটা ভালোই হয়েছে, তাই তো?
মিষ্টি বেশি,
তাতেই টক লাগছে।
তাও টক লাগছে।
হ্যাঁ।